পাইলাম যারে, আজকে পাইলাম যে তারে, স্বর্ণতারা জুয়েলার্স আপনাদের মাঝে। দলে দলে আসবেন আপনারা, কখনো ঠকবেন না, মনের মতো জিনিস কিনবেন, কোথাও পাবেন না। আমি এই আশা রাখি, সবার কাছে জানাই মিনতি।
ঠিক আছে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধনী স্বর্ণতারা জুয়েলার্স এপ্রিল তিরিশ তারিখ রোজ বুধবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার দক্ষিণ ফটিকছড়ি আজাদি বাজারের আবু বক্কর মার্কেটের মধ্যে উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্বর্ণতারা জুয়েলার্স এই প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন আজাদি বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আলহাজ ইউসুফ বাবুল, সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ জাফরুল্লাহ। উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জুয়েলারি সমিতি ফটিকছড়ি উপজেলা শাখার সভাপতি শ্রী স্বপন কুমার, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু নাসের, সহসভাপতি কৃষ্ণ বণিক, অর্থ সম্পাদক প্রভাত বণিক, দপ্তর সম্পাদক সুকুমার ধর নান্টু, লক্ষ্মীশ্রী জুয়েলার্সের স্বত্বাধিকারী মৃদুল মানিক ও সিদুল মানিক, আজাদি বাজারের ব্যবসায়ী মোহাম্মদ কামাল, মোহাম্মদ সেলিম। উপস্থিত আছেন আজাদি বাজারের ব্যবসায়ী মোহাম্মদ জমির উদ্দিন, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ নাসির, মোহাম্মদ সানি, নানুপুর বাজারের ব্যবসায়ী রিগেল বড়ুয়া ও স্বর্ণতারা জুয়েলার্সের স্বত্বাধিকারী রন্টু কুমার দে সহ আজাদি বাজারের ব্যবসায়ীবৃন্দ ও এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
ওদের সামনে আমি ওইটা আগে থেকে বলছিলাম, মানে নতুন দোকান ওপেনিং হিসেবে মানে এক মাসের জন্য সর্বরকম মানে মজুরি ফ্রি। এই সুবিধাটা এক মাস আমি যখন বলছি, এখন দাদারা আছে এখানে, সবার সামনে আবার বলছি, এক মাসের জন্য মজুরিটা ফ্রি আছে। আপনারা সবাই আসুন, স্বর্ণ কিনুন, ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন। স্বর্ণ কেনা মানে অপচয় না, স্বর্ণ কেনা মানে সঞ্চয়। আপনার স্বর্ণ কেনা মানে আজকে শৌখিনতা করলেন, কিন্তু আগামী প্রজন্মের জন্য সম্পত্তি হিসেবে দাঁড়াবে। সে।
আজকে এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা এই স্বর্ণ তারা জুয়েলার্সে এসে আপনারা উদ্বোধন উপলক্ষে আপনারা এই যে স্টেট বাই স্টেট আপনারা বিদেশি তৈরি স্বর্ণ মানে আপনারা তৈরি তৈরি কোনো স্বর্ণ মূল্যে আপনারা মানে কোনো মানে মূল্য দিতে হবে না, আপনারা রেডি মূল্যে পাবেন। আর।
বিশেষ করে স্বর্ণের গোল্ডের বাজারের জন্য আজাদী বাজারে অত্যন্ত একটি বিখ্যাত বাজার, উত্তরাঞ্চলের সুপ্রসিদ্ধ বাজার গোল্ডের জন্য আজাদী বাজার। সে আজাদী বাজারে স্বর্ণের ব্যবসা রয়েছে, তার সাথে সাথে আর একটু যোগ হয়ে আমাদের মাঝে এই পর্যায়ে শুভ উদ্বোধন হয়েছে স্বর্ণতারা জুয়েলার্স। আমরা স্বর্ণতারা জুয়েলার্সের ভরপুর সফলতা কামনা করছি।
পরিচালনা করবেন। আজকে আমার আমাকে আমার সাথে আমার জুয়েলারি সমিতির বিভিন্ন সদস্যবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, কর্মকর্তাবৃন্দরা উপস্থিত হয়েছেন। আমি রন্টুকে ধন্যবাদ এবং যে বিভিন্ন মিডিয়া চ্যানেল এবং মিডিয়ার ব্যক্তিত্বরা উপস্থিত হয়েছেন তাদেরকেও আমার।
এই যে স্বর্ণতারা জুয়েলার্স ইয়েন উদ্বোধন হইয়ে ইয়ে নাকান আয় মনে করে দি এই দক্ষিণ ফটিকছড়ির মধ্যে একখান মাইল ফলক, বিশেষ করে এই জায়গার মধ্যে আর সভাপতি মহোদয় সেক্রেটারি মহোদয় বহুত কথা হই, একখান কথা হইও যে পিওর স্বর্ণ যারা হয় মানে বিদেশি তৈরি স্বর্ণ ইনশাআল্লাহ আশা করি এই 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 বাজারে তো পাওয়া যাবে এবং স্বর্ণতারা জুয়েলার্স পাইব। ক্রেতা সকল আহ্বান জানাই যাতে ভালো এবং উন্নত মানের স্বর্ণ কিনিবেন লাই জানা এটা ইখন।
আজাদী বাজার একটা প্রসিদ্ধ নাম, এ বাজার আজাদী একটা প্রসিদ্ধ নাম। এই বাজারের মধ্যে একটা স্বর্ণ দোকান মোটামুটি আপনারা দেখুন আইবেন, আইয়ের ক্রয় করিবেন, আর থাকতেন না ইয়ে না জন্য উত্তর থাকতেন না, যাচাই বাছাই করে কিনবেন।
একজনে স্বর্ণতারা স্বর্ণতারা হওয়ার স্বর্ণতারার নাম খার কেন কেন জানে স্বর্ণতারার নাম মানে যে ওর মা তো একটু মা ভক্ত মারে বেশি দেখতে স্বর্ণতারা ও মাতৃ সৃষ্টি হয়েছে, বুঝলেন না? এই হিসেবে মার নামান ও দিয়ে ব্যাগুনে স্বর্ণতারা করে, কিন্তু নামান সম্বন্ধে কেন জানে নামান ওর মার নাম স্বর্ণতার মার নামে দোয়ান লাগি স্বর্ণ এতে স্বর্ণতারা তো জন্ম ও দীর্ঘ পঁচিশ বছর লক্ষ্মী চুরি চুরি হয়েছি, ব্যাগ কিছু নিজে হারিগর নিজে ব্যাগ ধরিব এবং বাঙ্গা চোরা স্বর্ণ যত রিফারিং কাজ ব্যাগিন উঠতে কারখানা আছে, ব্যাগিং শুধু নতুন বলি মনে হতো না। ও স্বর্ণ জগতের মধ্যে আজ না ওর বহুত কষ্ট শ্রম পরিশ্রম একটা সুন্দর করে উত্তর সরকারের মধ্যে।
স্বর্ণ সঞ্চয় করলে অলাভ কিছু হয় না, কারণ স্বর্ণ মানে সম্পদ। তাই যে যেখানে পারেন, যার যার সাথে সম্পর্ক আছে না কেন, স্বর্ণ সঞ্চয় করুন, আপনার সম্পত্তি সঞ্চয় করুন।
স্বর্ণতারা জুয়েলার্সের পক্ষতন স্বাগতম। আজি জমকালো অনুষ্ঠানের মাধ্যমে আজি আর এই স্বর্ণতারা জুয়েলার্স আজাদী বাজারের মধ্যে একখান নাম করা একখান জমকালো একখান প্রতিষ্ঠান স্বর্ণতারা জুয়েলার্স উদ্বোধনী।
তার বিষয়ের ঘরের মধ্যে নাই একজন আজাদি বাজারের ব্যবসায়ী এবং তে আর বন্ধুবর এই ইমু ইমুদা, তো তার এই ব্যবসাখানের মধ্যে তারা এই উদ্বোধন উপলক্ষে এই যারা আইবেন এক মাসের মধ্যে মজুরি ফি তারা মানে মজুরির জীবক খরচ আছে খরচ তারা সম্পূর্ণ বাদ দিব।
আর শ্রদ্ধেয় বড় ভাই আই রন্টুদা এবং আই একই স্কুলে লেখাপড়া করছি, ভুজপুর ন্যাশনাল স্কুল মধ্যে পরে ভুজপুর ওর বাড়ি ভুজপুর আই লেখাপড়া করছি ভুজপুর ন্যাশনাল মধ্যে। ওই আজকে দাদা ভাই উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আবার দিনে আই দাদার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং আজ এই যে একটা সুন্দর দোকান উদ্বোধন করছি এবং সুন্দর ডেকোরেটরের মাধ্যমে ওনারা জানান দিয়ে দাদা মন মানসিকতা দাদার মন মানসিকতা যেরকম আশা করি ব্যবসা প্রতিষ্ঠান এইভাবে পরিচালনা করবো। ওনারা আইবেন চাইবেন। ধন্যবাদ।
আন্টি লইলাম যে প্রথম কাস্টমার দোকানের তেরো হাজার পাঁচশো দিলাম। পরিশ্রম ভালো লাগি, সুন্দর লাগি। এই ফার্স্ট কাস্টমার।